GOOD MORNING দোস্ত, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি গাড়ির মধ্যে একলা এসেছিলাম, রাহুল আমার সঙ্গে ছিল না, আর রাহুল আজকে বাড়িতে ছিল। কিন্তু এখন আমি দাঁত ঘষি ব্রাশ করি চা খাবো। এখন ধান এদিকের পাকছে, এই দেখেন, এগুলোকে আমরা শালি ধান বলি। এই শালি ধান পাকছে, এখন কাটতে আছে। আর এগুলা ধান যখন গাড়ে মানুষের গায়ে অনেক কাদো নোংরা হয়ে যায়, অনেক খারাপ লাগে। আর যখন কাটবে দেখেন গাও দিয়ে এসে কাটতে পারবে, গায়ে কোনো নোংরা লাগবে না। আমার আসামের একটা ডায়লগ আছে যে এগুলা যখন আমরা শালি ধান গাড়বো, যখন আমরা শালি ধান গাড়বো গামছা পিন্দে আর কাটবো ধুতি পরে, কেননা গাও দিয়ে এসে কাটবে, ধুতি পরে কাটবে, কিছু লাগবে না। গামছা পিন্দে ধান গাড়বো মানে গায়ের মধ্যে অনেক কাদো করবে, ওর জন্য বলছে গাড়বো গামছা পিন্দি, কাটবো ধুতি পিন্দি। দেখেন ধান পাকছে, এখন কাটতে আসি, দেখেন সবাই ধুতি পিন্দে কাটবে। আমার দাঁত ঘষে মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেল। এটা হলো আমার গাড়ি। এইদিকে একটু দেখেন ছোট্ট মোটো একটা চার দোকান, এই চার দোকানে আমি চা খাবো। আর এইদিকে একটু দেখেন নতুন নতুন দুইটা গাড়ি দাঁড়ানো আছে, এই দুইটার আমি নাম থুলাম, দুইটা হলো জাহাজ গাড়ি। এই গাড়িগুলো পাহাড়ের উপর থেকে মাল আনে এখানে আনলোড করে, এখান থেকে 14 চাকা, 12 চাকা, 16 চাকা এখান থেকে লোড করে বিভিন্ন জায়গায় চলে যায়। এই দাদার সঙ্গে আমি ফটো উঠলাম না সেলফি উঠলাম আমি নিজেই জানলাম না। এবার আমি চা খাবো চিতই পিঠে দিয়ে। বাড়িতে তো চিতই পিঠে আমার খুব ভালোই লাগে না, আর এখানে আসে টাকা দিয়ে কিনা খেলে অনেক স্বাদ, তাই চিতই পিঠে খেলাম একটা একটা করে দুইটা করে। আর চাটাও ভালো করে বানাচ্ছে। আর মেয়েটাকে বললাম এদিকে দেখো, আমাকে কি বললো মেয়েটা আপনারা শুনেন।
কি?